বিয়ে বাড়িতে আসলাম আমরা। তো এখানে পরিবেশন তিশা করতেছে আমাদের এই টেবিলে। হ্যাঁ, আমাদের টেবিলে।
হুম।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সকালবেলা সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। মা হলো চা বানাচ্ছে, তুমি জাগাইছো? ও মা একটু আগে উঠছে, মার চা খাওয়া হয়ে গেছে। তা ভাবলাম যে মারে বললাম একটু চা বানাই দাও, মা চা বানায়। মা হাতের চা কিন্তু অনেক মজার হয় এবং স্বাদের হয়। হুম, এটা কি ওই যে কিনা দুধ মা?
না, গরুর দুধ।
গরুরই তো, পানি দাও নাই তো, তাই না?
হুম। কিটা? ওই ওখানে রাখো।
ওই যে মিষ্টি বাবু রাখেন।
ওই যা সে পাগলি বেলেট আনতে যাই, হ্যাঁ ঘুরি আনতে লাই লোক এক নামা দিয়ে আসে।
কিটা? ও পাখি।
চল্লি চল্লি কথা করতে পারে।
হ্যাঁ ভালো, আপনি?
ভালো নাই ভাই,
ও এই দেখেন আমার মাটা এখন কি সুন্দর ড্রেস পরে কি সাজা আছে, ফুলের মতো একটা ফুল। এই দেখেন ফুল। হুম, ফুল তুমি। হুম, মাশাল্লাহ। এখন যাব হলো বিয়ে খাইতে, মানে আমার আব্বার মামাতো ভাইয়ের ছেলের, তাহলে আমার চাচাতো ভাইয়ের বিয়ে, মানে আমার চাচার, হুম চাচার ছেলের বিয়ে। তো যাচ্ছি, দেখেন মাশাল্লাহ তিশা রেডি হয়ে গেছে। নামাজ পড়ে আসলাম, জুম্মার দিন আমি নামাজ পড়ে বললাম রেডি হয়ে থাকো আমি আসতেছি। এই যে বুড়িটাও দেখেন কি সুন্দর, দেখি আল্লাহ কি জুতা পরছো, বা হ্যাঁ কত সুন্দর জুতা পরছে মা, দেখেন রেডি। আর এই যে আমাদের তিশাও রেডি।
রেডি আমি আমাকে হুম ভালো লাগছে।
রেডি? হ্যাঁ মাশাল্লাহ। নাও কি নিবা বলে, টিস্যু নিয়ে নাও ব্যাগের মধ্যে, গরমের মধ্যে তো।
নিয়েছি দুইটা। হুম হুম খাবে কেমন?
তা নামো নামো, কি আবার সিএনজি আলা তো ফোন ধরতেছে না, শরীফুলের ভাড়া।
আচ্ছা যা দাঁড়াই, রাস্তা দাঁড়াই দিই।
হ্যাঁ রাস্তায় দাঁড়ানো লাগবে না, নিচে নামো, নিচে নামো বসো, বা উপরে ফ্যানের নিচে বসো, আমি সিএনজি আগে আনি, গরম যদি লাগে,
আচ্ছা,
যেটা ভালো মনে করো। হ্যাঁ সিএনজিতে, গাড়িতে না তো মা,
অটো পাওয়া যায় না, অটো নেও।
অটো চলাচল করাটা হলো সেফটি না।
দেখো ওইখানেই আছে, খোঁজো। র্যাকের মধ্যে থুইছি দেখো। সানগ্লাস তো তোমার ওই যে দেখা যাচ্ছে।
পিছনে দেখলে পা দিয়ে না পা ভেঙে যাবে।
হুম,
হুম, নামো, নিচে নামো, নিচে নেমে যাও, আমি এগিয়ে দিয়ে আসি। ওকে।
কুলে উঠলোই, তারপরে তাবিয়া লাস্ট
ওরে তাহলে স্যান্ডেল না নাহলে জুতা, সে
বস্তা নামাইলো, একটা বস্তা, এটা
সে লাগছে তাহলে
হুম, না যাও।
বস্তা। আল্লাহ রে আমার মেয়ে
ব্যাগ নিবা না?
চলো ভাত খাই যায়। কত খাবা সকাল থেকে মালাই খাই।
চাচি যাবে না? তা যাও, ওঠো, তুমি সামনে ওঠো, এই পাশে ওঠো, এই পাশে ওঠো, এই পাশে যাও, যাও, চাবি রেখে দাও।
সাথী
সানগ্লাস কই তাবিয়ার? ও আচ্ছা, তাবিয়া কই? হ্যাঁ, বিয়ে বাড়িতে আসলাম আমরা। উঠেছে খাবার নাকি না? ওই চপট উঠবে, দাঁড়া। হ্যাঁ, কি প্লেট চেঞ্জ করে ওটা দেখো তো,
হয়েছে, পানি ফেলে দিলাম।
এদিকে। এ আমার তানের প্লেটটা নতুন না, হ্যাঁ এটা নতুন প্লেট না। এখানে পরিবেশন তিশা করতেছে আমাদের এই টেবিলে। হ্যাঁ, আমাদের টেবিলের দায়িত্ব তুমি।
হুম, মানুষের সংখ্যা কম তো।
টেবিলে ইয়ে দিয়ে গেছে, ভাত টাত দিয়ে গেছে, সেলফ সার্ভিসের মতো না? তোমাকে তো নতুন নতুন বউ লাগতেছে।
আমি তো নতুনই, যতদিন বাইচে থাকবো ততদিন নতুন থাকবো।
হ্যাঁ, তুমি আমার কাছে ততদিনই নতুন। এক সাইডে দিয়ে না,
শুধু
তার নাও।
না না না
ছেলে নিবে না, নিবে না। এখান থেকে রোস্ট তুলে নাও এক পিস, হাত দিয়ে নাও, উপর থেকে নাও, ছেলে দাও। হুম, নাও, খাই থাকো। দিবে না, চামচ নাই তো।
তো আবার সামনে
মারে মারে তুলে দাও একটা, দাও আমাকে দাও। হুম, তারপর নিয়ে আর লাগবে না, লেগ পিস লাগবে না ভাই, দাও,
লেগ পিস তো নাই। নয়।
ধরো নাহলে তুমি এটা নাও।
দিয়ে দাও ওনারে।
তো আমরা খাওয়া শুরু করি বিসমিল্লাহ বলে। সব টেবিলে হয়ে গেছে দেওয়া।
খাও বেবি খাও, সবাই জুম্মা পড়ে আবার আইসো না
তো তাবিয়া ভাত খাইতেছে না, কি খাইতেছো তুমি মা? ভাই একটু ভাত এক অল্প একটু তুলে দেন তো, হাফ চামচ দেন। হ্যাঁ ঠিক আছে।
আর কারো লাগবে
তিশা ভাত নিবা?
ভাই? একটু তরকারিটা তুল, আমার কাছে দেন, আমি তুলে দিই।
হ্যাঁ নেবো না, একটু তুলে দেন ভাই, ওটি ভালো হবে না। ঝোল দিয়ে না, জাস্ট দুই পিস মাংস দেন, আর গরুর গোস্তের উপরে রুচি নাই। তিশা নিলে নাও।
আমার কিছু দিন না,
মা মা খাসি খাবা?
না না কিছুই নেবো না।
হ্যাঁ খাসি খাবা না?
হ্যাঁ
এই যে আমার আন্টি খাচ্ছে না কিছু।
ও খাওয়াই করলাম না, এই যে পরে ভরাইলো জামাটা, আমি জানি তো এটা তো হবেই। আল্লাহ। তো সবার খাওয়া দাওয়া শেষ, তাবিয়া তো কিছুই খাইলো না, তান হলে হয়। চলো আবার চলো,
খাবো খাও, রোজ খাইলে নাও।
দা তোমার দইটা আমি হাতে নিয়ে নি, থাক আমি নিচ্ছি, আসো। তো খাওয়া দাওয়া শেষ। তিশা এই যে গাছতলায় বসছে, একটা সেলফি তুলি তোমার সাথে দেখি। তান আবার হুম হাত ছড়া মুখের থেকে।
আমি ছবি তুলছি, সেই সুন্দর সুন্দর ছবি উঠছে আমার।
এটা হলো আমার বাবার আপন মামাদের বাড়ি। হ্যাঁ আপনাদের সাথে আগে শেয়ার করা হয় নাই মনে কখনো ওইভাবে, তো আমি একটু ব্যাক ক্যামেরাতে আপনাদের সাথে শেয়ার করি। এইটা আর ওই যে ওইটা, এই দুইটা বিল্ডিং হলো আমার বাবার বড় মামার। হ্যাঁ এই পুরাটাই হলো আমার মামাদের জায়গা, আব্বার মামাদের জায়গা। এই দুইটা হলো আব্বার বড় মামার বিল্ডিং, এই এই এইটা আর ওই যে ওইটা, এটা হলো আব্বার মেজো মামার, সে করতেছে নতুন। হ্যাঁ আব্বার তিন মামা তো, আর এটা হলো আমার আব্বার ছোট মামার, মানে আমার ছোট দাদার। তো এটা কিন্তু পৌরসভার মধ্যে। হ্যাঁ সম্পূর্ণ জায়গাটা জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। নাই তো আমরা, এটা আমার আব্বার ছোট মামার বাড়ি, ওরা আবার একটু উঠলো রেস্টের জন্য, হাঁটতে পারতো না।
ও যাইতে তো হবে কেমনি?
হ্যাঁ
আচ্ছা পরে আসবো না তুই।
পরে আসবো না, কাল সকালে মোটর সাইকেল নিয়ে আসবো না, এক টান দিয়ে তোমার নিয়ে।
আচ্ছা
দাও ওই দাদি হলো তোমাকে
চল আর কিছু কিনে নিয়ে যাই।
না, এখন না, এখন গরম, চলো
ওষুধ করে যাবা।
দাও তাবিয়া যাও। যে একদম এখানে পাইছি, এই যে এটা মা তাবিয়া কো, ওই যে সেন্জ ওইটা।
আসতেছি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তাবিয়া হইলো গরম লেগে গেছে ওর, ভাল লাগতেছে না।
ওই যে তাবিয়া, আসো আসো মা ওঠো। তাবিয়া আজকে অনেক খুশি, গাড়িতে গন্ধ নাই, তাও দেখেন মুখ কেমন করছে, গন্ধ লাগে গরমে,
না কইছে গরম, গরমে ভাল লাগতেছে না তাদের।
তো এতক্ষণ এসির মধ্যেই তো ছিলে।
সারজেল সারলে ভালো হয়ে যাবে। আবার রওনা দিলাম বিয়ে বাড়ি থেকে, আসলাম আমরা। ও নিচে শুয়ে দাও তানের রুম, আমি নিয়ে যাবো না, আমি তাবি তিশা একটুই করি। তিশা হলো রেস্ট নিল একটু। হ্যাঁ, তো আমরা দাওয়াত খেয়ে চলে আসলাম, কাছে তো। এই সিঁড়ির উপর রাখো আব্বা, সিঁড়ির উপর রাখো। হুম, আর গরম, গরমে সবচেয়ে বড় কথা হলো গরমে কোনো জায়গায় যায় আরাম নাই। হ্যাঁ, একটা জায়গায় যে আরাম করবো, ঠান্ডা আমাদের এদিকে অত্যাধিক গরম। আর তাবিয়া ঘুমাই গেছে।